হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও শুরু করব। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমাদের পরিচয় দিয়ে নেওয়াটা ভালো। তো আমি তোমাদের পরিচয় দিচ্ছি। ওই যে মুরব্বি যাকে দেখছো, মানে বড় যাকে দেখছো, উনি আমার বাবা, আর এটা হচ্ছে আমার বড় ভাই। তো এই বিষয়ে আজকে একটা ভিডিও হবে, তোমরা সবাই দেখতে থাকো। আর আমি হচ্ছি তার ছোট ছেলে। আমার বাবার নাম কুদ্দুস, আমার বড় ভাইয়ের নাম তো জানি না, আর আমার নাম হলো আশিক, কারণ ওটা আমার সৎ ভাই, এই জন্য আমি আমার ভাইয়ের নাম জানি না। তো চলো ভিডিওটা শুরু করি। আচ্ছা বাবা, আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, তুমি বাড়ি থাকো।
কেন বাবা, তোরা শ্বশুর বাড়ি যাচ্ছিস, আমাকে নিয়ে যাবি না? চল আমিও যাই তোদের সাথে।
না বাবা, তোমাকে নিয়ে যাওয়া যাবে না।
কেন বাবা?
বাবা, তোমাকে নিয়ে গেলে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে আমার শ্বশুর শাশুড়ির সামনে।
আচ্ছা বাবা, তাহলে তুই যা।
আচ্ছা বাবা, তুমি থাকো, আমার বউকে নিয়ে আমি চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি।
এই আশিক, তুই এইদিকে আয়।
হ্যাঁ আব্বা, তুমি কিছু বলবে আমাকে?
এই মাসে কয় হাজার টাকা বেতন পেয়েছিস, তার অর্ধেকের বেশি আমাকে দিয়ে দে।
বাবা, আমি তো যা আয় করি তুমি তো তার থেকে বেশি আমার কাছ থেকে নিয়ে নাও।
কি বললি তুই? তুই আবার আমার মুখের ওপর তর্ক করিস? তোর আজকে বাড়ি ছাড়া, আজকে তোর বক- বাড়ি কোনো ভাত নাই।
বাবা, এমন কথা বলো না, তুমি এমন কথা বললে আমি কোথায় যাব?
না না, তোর কোনো কথা আমি শুনবো না। যে কয় টাকা বেতন পেয়েছিস আগে সব কয় টাকা আমার হাতে দে, তারপরে তোর এই বাড়ি ভাত, না হলে তোর বাড়ি কোনো ভাত নাই।
আচ্ছা বাবা, ঠিক আছে, তাহলে আমি এই বাসা থেকে চলে যাব, আমি তোমার কাছে আর থাকবো না।
হ্যাঁ যা, দেখি কয়দিন তুই বাড়ির বাইরে থাকতে পারিস, তারপরে দেখবো তোকে কিটা দেখে।
আচ্ছা বাবা, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আমি আর কোনোদিন এই বাড়ি ফিরে আসবো না। বাসা থেকে তো চলে আসলাম, এবার আমি কোথায় যাব? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই। ও দেখছি আমাকে কেউ ফোন দিচ্ছে, তো ফোনটা ধরি, দেখি কে ফোন দিচ্ছে। মনে হয় খালা ফোন দিচ্ছে। হ্যাঁ খালা বলো, তোমার ওইখানে কি কোনো কাজ আছে? তাহলে আমি তোমার ওইখানে কাজ করতে আসবো। ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কালকে শুক্রবার তো তুমি আমাকে একশো টাকা পাঠিয়ে দাও, আমি ট্রেনে করে তোমার ওইখানে চলে আসছি। আচ্ছা ঠিক আছে খালা, আমি কালকে চলে আসবো। এখন রাখি খালা। খালা এই দেখো আমি চলে আসছি। এখন বলো কাজ কোথায় হচ্ছিল, কোন জায়গায় বলে কাজ কাজের কথা বলছিলা, সে জায়গায় চলো, আমি আর তুমি যাই।
আরে বেটা, ওই জায়গার কাজ আজকে নাকি দু একদিন পর হবে। তুই আইসিস, দুইটা দিন রেস্ট টেস্ট নে।
না খালা, আমি আজকে থেকে কাজ করবো না।
ছেলে, কাঁদিস না, আর দুইটা দিন অপেক্ষা কর।
আচ্ছা খালা, ঠিক আছে, আমি তাহলে আর দুইটা দিন পর কাজে ঢুকবো।
চ, এখন বাসায় যাই।
ঠিক আছে খালা, চলো বাসায় যাই।
আচ্ছা, এখন অনেক রাত হয়ে গেছে, তুই এখন খেয়ে দিয়ে শুয়ে পড়।
আচ্ছা খালা, ঠিক আছে, তাহলে তুমি তোমার ঘরে যাও আর আমি খেয়ে দিয়ে তাহলে শুয়ে পড়ি। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওর পরের পর্ব দেখতে চাও, মানে দ্বিতীয় পার্ট, তাহলে তোমরা সবাই কমেন্ট করবা। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সদা সর্বদা আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।